বন্ধুরা আজকে নিয়ে এসেছি আর একটি নতুন বিষয় ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এডুকেশন এবারে নতুন সিলেবাস নিয়ে এসেছেন একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য এই নতুন সিলেবাসে থাকছে চারটি সেমিস্টার একাদশে দুটি সেমিস্টার ও দ্বাদশে দুটি সেমিস্টার এই সেমিস্টারগুলির সিলেবাসগুলি আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব আজকে মূলত আমি একাদশ শ্রেণীর সেমিস্টার দুটোর সিলেবাস তুলে ধরার চেষ্টা করব ইউনিট ওয়ান সেমিস্টার ওয়ানে ফুল মার্কস চল্লিশ থাকছে ইউনিট ওয়ানে থাকছে লার্নিং হিস্ট্রি আন্ডারস্ট্যান্ডিং হিস্ট্রি প্রি হিস্ট্রি প্রোটো হিস্ট্রি আর্লিসোসেজান দেয়ার নেচার ফর্মস অফ রেকর্ডেড হিস্ট্রি ফ্যাক্টস অ্যান্ড ইন্টারপ্রিটেশন ইন্দো পার্সিয়ান হিস্ট্রি ট্রেডিশন অফ হিস্ট্রি রাইটিং ইন মেডিয়াভেল ইন্ডিয়া কনসিডার টাইম ইন হিস্ট্রি লাইনিয়ার অ্যান্ড সাইক্লিক্যাল পিরিয়ডাইজেশন অব হিস্ট্রি অ্যান্ড ক্রোনোলজিক্যাল এই বিষয়গুলিতে থাকতেছে দশ নম্বর ইউনিট টু এম্পায়ার্স এম্পায়ার্স একস দ্য থ্রি কন্টিনেন্টস ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড বি টু ওয়ান হান্ড্রেড হন্ড্রেড দ্য এজ অফ এম্পায়ার্স ডায়নামিক্স অফ দ্য রোমান এম্পায়ার এপ্লিকশন অফ দ্য কন্টাক্ট অফ দ্য রোমান্স উইথ দ্য সব কন্টিনেন্টাল এম্পায়ার্স দ্য ইম্পেন্স অফ স্লেভারি ইন দ ইকনমি কালচারাল ট্রান্সফর্মেশন অ্যান্ড ইম্প্যাক্ট অন দ্য স্লে ইকোন এই বিষয়গুলিতে মানে ইউনিট টু এ থাকছে ফিফটিন নাম্বার ইউনিট থ্রি কম্পারেটিভ স্টাডিজ কনসেপ্ট অফ গভর্নেন্স সিটি স্টেটস ক্লাসিক্যাল গভর্নমেন্টস মোনার্সিস ফ্রম জনপদস টু মহাজনপদস জনপদস সিপডমস টু কিংডমস এম্পায়ার্স ডেফিনেশ ডেফিনেশান ডিফারেন্স উইথ মোনার্কি কম্পারেটিভ হিস্ট্রি অফ এম্পায়ার্স দ্য মুরজান এম্পায়ার অ্যান্ড দ্য মেসিডোনিয়ান এম্পায়ার চোলা অ্যাডমিনিস্ট্রেশন রোমান এম্পায়ার অ্যান্ড দ্য গুপ্ত এম্পায়ার দ্য মুঘল এম্পায়ার অ্যান্ড দ্য অটোমান এম্পায়ার এই ইউনিট থ্রিতে থাকতেছে ফিফটিন নাম্বার ফিফটিন ফিফটিন প্লাস টেন ইজ ইকাল টু ফর্টি মার্কস সেমিস্টার ওয়ানে ফর্টি মার্কস এই ফর্টি মার্কসের এই বিষয়গুলোতে থাকবে ইউনিট ওয়ানে টেন নাম্বার ইউনিট এ টেন নাম ফিফটিন নাম্বার ইউনিট থ্রিতে ফিফটিন নাম্বার এবার আসি ক্লাস ইলেভেনের অর্থাৎ একাদশের সেমিস্টার টু ফুল মার্কস ফর্টি এখানে ইউনিট তিনটে থাকছে চার নাম্বার পাঁচ নম্বর ছয় নম্বর চার নাম্বার ইউনিটে থাকছে স্টেট অ্যান্ড ইটস অ্যাপারেটাস নেচার অব স্টেট দ্য আইডিয়াল প্রোটোটাইপ দ্য ইন্ডিয়ান কনটেক্সট কৌটিল্য দা অর্থশাস্ত্র অ্যান্ড দ্য স্টেট ক্রাফ্টস যেদিন বারণি ফতে জাহান্দারি অ্যান্ড দ্য নেচার অফ দ্য স্টেট অ্যান্ড দা দ্য দিল্লি সুলতানস নাম্বার বি দ্য ইউরোপিয়ান কনটেক্সট ইউরোপিয়ান কনটেক্সটে থাকছে কি গ্রিক অ্যান্ড দ্য রোমান ওয়ার্ল্ড থমাস ক্রোমোয়েল অ্যান্ড দ্য নিউমোনাস্কি ইন্টেলেকচুয়াল বেসিস অফ দ্য আর্লি মডার্ন স্টেট এই ইউনিটে থাকছে ফিফটিন নাম্বার ইউনিট ফাইভ দ্য ক্রুসেডস চেঞ্জিং কালচারাল ট্রেডিশনস টু অ্যাপ্রিসিয়েট দ্য হিস্ট্রি অফ কালচারাল ট্রান্সফরমেশন উইথ রেফারেন্স টু পেন্টিংস আর্ট অ্যান্ড আর্কিটেকচার অব দ্য পিরিয়ডিক রেনেসাস পিরিয়ডস ডিবেট অন রেনেসান্স পজিটিভ অ্যান্ড নেগেটিভ ইম্প্যাক্টস রোমান ক্যাথলিক সার্স অ্যান্ড প্রস্টান্স মুভমেন্টস ভক্তি সুপি কনফুসিয়াস তাও সিন্তো ইডিসি এই ইউনিটে থাকছে টেন নাম্বার এবার ইউনিট সিক্স নাম্বার অরিজিনস অব মডার্ন সায়েন্স ফর্ম উইসক্রাফ্ট টু সোশ্যাল ইমানসিবিশন অ্যাস্ট্রোলজি টু এস্ট্রোনমি টুওয়ার্স এ সোলার সেন্টিক ইউনিভার্স জিওগ্রাফিক্যাল এক্সপ্লোরেশন অ্যান্ড নিউ জিওগ্রাফিক্যাল নলেজ টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টস এগ্রিকালচার মিলিটারি অ্যান্ড শিপ বিল্ডিং টেকনোলজি প্রিন্টিং রিভোল্যুসন ইন ওয়েস্টার্ন ইউরোপ উইথ রেফারেন্স টু দ্য কন্ট্রিবিউশন অফ চায়না জাপান অ্যান্ড দ্য আরো ওয়ার্ল্ড টু দ্য আর্ট অফ প্রিন্টিং এই ইউনিটে থাকছে ফিফটিন নাম্বার এবার ইলেভেনের যে বিষয়গুলোতে প্রোজেক্ট ওয়ার্কস থাকছে সেই প্রোজেক্ট ওয়ার্ক্সের ফুল মার্ক হচ্ছে কুড়ি নম্বর আর বিষয়গুলো হচ্ছে নাম্বার ওয়ান প্রিপেয়ারেড টাইমস অফ নাম্বার টু ম্যাপ ওয়ার্ক অন এ ওয়ার্ল্ড ম্যাপ পয়েন্ট আউট দ্য প্লেসেস হুইজ ওয়ার আন্ডার দ্য রোমান নাম্বার বি স্লেভারি অ্যান্ড ইটস ইম্প্যাক্ট অন দ্য কন্টেম্পোরারি ওয়ার্ল্ড নাম্বার থ্রি ম্যাপ ওয়ার্ক এ অন অ্যান্ড আউটলাইন ম্যাপ অফ ইউরোপ লোকেট নাম্বার টু এথেন্স নাম্বার থ্রি স্পার্টা বি এর অন অ্যান্ড আউটলাইন ম্যাপ অফ ইন্ডিয়া লোকেট অ্যান্ড নেম দ্য সিক্সটিন মহাজনবদস সি ট্রেড রিলেশন ইন দ্য অ্যান্সিয়েন্ট টাইমস বিটুইন ইউরোপ অ্যান্ড ডিউরিং ফাইভ হান্ড্রেড বিসিই ফাইভ হান্ড্রেড সি ই ফোর কন্ট্রিবিউশন অফ কৌটিল্য জিয়াউদ্দিন বারুনি থমাস কোমোয়েল ফাইভ অ্যান্ড ইটস ইম্প্যাক্ট অন দ্য হিউম্যান লাইফ সিক্স প্রিন্টিং রেভলিউশন অ্যান্ড ইটস ইম্প্যাক্ট অন দ্য অফ আর এই হল একাদশ শ্রেণীর ইতিহাস বিষয়ের সিলেবাস আমরা এর পরবর্তীতে পরের ভিডিওতে আমরা দ্বাদশ শ্রেণীর ইতিহাস বিষয়ের সিলেবাস নিয়ে আলোচনা করব থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিও অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল